নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs তোমরা দেখো আজকে আমরা কচু রান্ধবো।
আর বারোটা আছে।
তাই দেখুন আমি ডাল বানাইছি আর এদিকে কচু কুটে দিচ্ছ।
Hello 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 hello.
তো কচু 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 কোটা তো কমপ্লিট হয়ে গেল। বলা কচু আমার ঘরে তো একটা বোয়ালি মাছ পাচ্ছি, তো বোয়ালি মাছ ছাড়ি দিয়েছি। ছাড়ি দেওয়া বোয়ালি মাছ মেলাগুলি বড় হয়েছে, তার একটা তুলছি আজকে, তুলি আজকে ভাজা করবো। এই দেখেন এই যেটা বড় সাইজের আজকে বোয়ালিটা। আর দেখেন আমি ঘরের কচু একটা তুলছাম, তুলিয়ে কাটছাম। তাই দেখো কচু নাবড়া রান্ধিম মুই। এই দেখো ফোড়নত তেল দিছাম, তাই দেখুন আমি এখন পাপড় ভাজি নিম। এই দেখুন মাছগুলো লবণ হলুদ মাখে দিয়ে নিম। এই দেখেন মাছ লবণ হলুদ হয়ে গেল, তাই দেখুন আমি পাপড় ভাজি নিবে যাচ্ছাম। এখন পাপড় নিছাম। এই দেখেন বন্ধুরা পাপড় ভাজা হয়ে গেল। এখন এদেন আধগান করে করছাম কি বড় বড় হয়েছে পাপড়গুলোর সাইজ। তাই দেখো পাপড় তো ভাজা হয়ে গেল, তা মুই এদের মাছটা ভাজি নিম। মাছের লবণ হলুদ মাখা হয়ে গেছে। এই দেখো এই দেখেন একটা একটা বল বোয়ালি মাছ, তা দেখ কতগুলি পিস হয়েছে। তাহলে ভাবো কত কত কতটা কতটা হয়েছে। এই দেখেন পনেরো দিন বোধহয় হল ছাড় দেওয়া, তা বড় বড় হয়েছে। একটা তুলছি আজকে, তাই দেখো ভিডিওটা মুই আজকে তুলিয়ে রান্না করে দিচ্ছাম। তাই দেখো কি সুন্দর হয়েছে মুসমুসে। এদের পিস তিনটি পিস হয়েছে, তিনটি না চারটি পিস, ফেসেটা হয় পাঁচটা, মাথাটা হয় ছয়টা হয়েছে। তাই দেখেন বন্ধুরা মোর বোয়ালি মাছ ভাজা হয়ে গেল। এই দেখ কি সুন্দর হয়েছে মুসমুসে। এটা বল মেথি। এই দেখো ফেসেটা ছোট হয়েছে, তা লম্বা তো বোয়ালি মাছটা ওই জন্য অল্প ছোটো হয়েছে। তাই দেখো দেখে না তাহলে আমি ওদি ফোড়ন করার জন্য অল্প জিরে দিলাম, আর এদিকে পেঁয়াজ একটা কাট নিয়েছ, শুকনো লঙ্কা দিছ আজি কচু রান্ধাত। তাই যে পেঁয়াজগুলো লাল লাল ভাজি হবে, তার সঙ্গে দিম। এই দেখো পেঁয়াজ খানিক ভাজি নেওয়া খায়। আমার এটি কচু বলে একদম ভালো, হাতত তো ধরে নেই কুটতে গেলে, আর মুখত তো ধরে না। এই দেখো ঝাল ওই কটা হইবে, তার মধ্যে তো আর কোনো দেখ নাই মরুচ কি। তাই দেখো মরুচ এই যে কি কচুগুলো তুলে দিবে দেখছ। তাই দেখো কলের জল দিয়ে দিয়েছি আজকে, ওই জন্য কালারটা অল্প বদলেছে। তাই দেখো কালার বদলিলেও মুখত বল ধরে না কচু কয়টি। লবণ দিয়ে দিই মেলা, এই দেখেন স্বাদ মতন লবণ।
লবণ দেওয়া হয়ে গেল। তা মুই এলা দেখুন অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিম, এই যে দুই চামচ দিয়ে দিম, হয়ে যাবে। তাই দেখেন বন্ধুরা, সব কিছু দেওয়া হয়ে গেছে। তো মুই এলা অল্প অনেক জল দিয়ে ঢাকা দশ মিনিট ঢাকা দিয়ে দিম, তাই হয়ে যাবে। এই দেখেন একবার কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। হ্যাঁ, তাই দেখেন বন্ধুরা, তার তো হয়ে গেছে নাবড়া ফাবড়া ডাল, নাবড়া পাঁপড় ভাজি, মাছ ভাজি, শুকনো লঙ্কা ভাজি একটা রাখলাম। তো তোমার দেখো কেমন হয়েছে, তা অবশ্যই ভালো হয়েছে। তাই দেখো মুই অল্পখানে কী করি রান্ধলাম, তাই দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা।